হ্যালো গাইস, দেখো আমাকে ছেড়ে অন্য একটা বউ আনতে যাচ্ছে। গাইস দেখো, আমাকে আর ভালো লাগছে না। তো দেখি তোমার মুখটা তাকাও শেষবারের মতো আমাকে। হ্যাঁ, চলেই তো যাচ্ছে অন্য একটা বউ আনতে। আমি একা থাকবে না আমার কাছে? হ্যাঁ, চলে যাচ্ছ। গাইস দেখো, এই তো কাঁদছে, ওরা চোখের জল থামছে না গাইস। ও তো হাসছে, হেসেই পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে তুমি যাও, আমিও নতুন একটা বিয়ে করছি, দাঁড়াও। আমায় কেউ বিয়ে করবে তো? দাও, আমিও বিয়ে করবো, দাঁড়াও না। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, এবার চলে যাবে, থাকবে না। আর মানা তো খেলা করছে, দেখিও বাবা বল নিয়ে খেলা করছে। মানা তো কোনো কাঁদছে না, এবার কাঁদবে মানা দেখলেই। মানা তোমার বল দিচ্ছে না। এইখানটা তো আমাদের পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। বাবারে বাবারে, তিনজনে তো বেশ খেলা হচ্ছে বল নিয়ে। আমাকে বলছে জল খাবে, জল দিচ্ছি খাও। নতুন বউ আনতে যাবে, এখন সেবা যত্ন করতে হবে আমাকে, পারবো না আমি। আমিও চললাম বাপের বাড়ি, দাঁড়াও। আমিও থাকবো না, আমাদের আমার ব্লাউজ বার করা আছে, আমিও কেটে পড়ছি, দাঁড়াও যাও, আমি একটা নতুন বিয়ে করে নিয়ে চলে আসবো। গাড়ির চাবি আমি দেবো না, নিয়ে নিলাম। চাবি তো আমি নিয়ে নিয়েছি, চাবি আমি দেবো না। বাবা আমাকে একটা যাওয়ার আগে গান শুনিয়ে দিচ্ছে। শোনাও গান।
মানে না
বাবা, তোমার মানবে না তো মন, আর মন মানবে এখন?
ঝড়ো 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 ঝরেছে কি আমার।
হ্যাঁ। আমি বিয়ে করব, তুমি বিয়ে করবে, চলে যাবে। এবার মেঘ মেঘ করছে দেখো, এই জল হবে মনে হয়, এবার যেতে যেতে ভিজে যাবে গো। এখন তো বিকাল হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে, জল হবে, এবার বেরোবেনি। মানা তো টুপি পরে আছে, বিকালবেলা এখন টুপি পরে বসে আছে। টুপি খোল। এখন কাঁদিনি, মানা তো টাটা দিচ্ছে না মানা? হ্যাঁ সাবধানে যাও, চলে গেল। মানা নেই, চলে গেছে। এসো বসো গো, ওই সাথে খেলা করো। এদিকে আমার কাছে আয়, দিচ্ছে না, তুমি বসো এখানে খেলা করো।
চলে গেল গাইস, মনটা খুব খারাপ আমার, সত্যি করে চোখ দিয়ে জল বেরিয়ে গেল।